নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানতে পারবো যে মহাশিবরাত্রির দিন ঘরে কোন কোন জিনিস আনা খুব শুভ। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করি। বন্ধুরা, হিন্দু ধর্মে মহাশিবরাত্রির বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে। এই পবিত্র উৎসবে শিব ভক্তদের বিশ্বাস, তপস্যা এবং ভক্তির সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। এই বছর আগামী 15ই ফেব্রুয়ারি এই উৎসব পালিত হবে। এই দিনে ভক্তরা উপবাস করে সারা রাত জেগে মহাদেবের পুজো করে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রিতে ভগবান শিবের প্রিয় জিনিস বাড়িতে আনা, পুজো করা অত্যন্ত শুভ। এটাও বিশ্বাস করা হয় যে এটি করলে সুখ, শান্তি, সম্পদ, সমৃদ্ধি আসে, সমস্ত বাধা দূর হয়ে যায়। তাই আসো বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নিই মহাশিবরাত্রির দিন কোন জিনিসগুলো বাড়িতে আনবে, যার ফলে তোমাদের জীবন সুখ, সমৃদ্ধি, আর্থিকভাবে ভরে উঠবে। প্রথমেই বলি পারদের শিবলিঙ্গ বা অর্থাৎ মহাশিবরাত্রির শুভ তিথিতে পারদ দিয়ে তৈরি শিবলিঙ্গ বাড়িতে আনা অত্যন্ত শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে পারদ শিবলিঙ্গ স্থাপন করে নিয়মিত পুজো করলে ঘরে উপস্থিত বাস্তু ত্রুটি দূর হয়। বিশ্বাস করা হয় যে পারদ শিবলিঙ্গের পুজো করলে পূর্বপুরুষদের অভিশাপ থেকেও মুক্তি পাওয়া যায়। পুজোর স্থানে পারদ শিবলিঙ্গ স্থাপন করে জল, দুধ, বেলপাতা নিবেদন করলে ভগবান শিব দ্রুতই প্রসন্ন হন। যারা দীর্ঘদিন ধরে তাদের জীবনে বাধার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য পারদ শিবলিঙ্গ অত্যন্ত ফলপ্রসূ। দ্বিতীয়ত রুদ্রাক্ষ। হিন্দু ধর্মে রুদ্রাক্ষের বিশেষ তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে রুদ্রাক্ষের উৎপত্তি ভগবান শিবের অশ্রু থেকে। সেই কারণেই এটিকে শিবের কৃপায় প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মহাশিবরাত্রিতে রুদ্রাক্ষ বাড়িতে আনলে বা পরলে খুব শুভ ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে রুদ্রাক্ষ পরলে নেতিবাচক শক্তি দূর হয়, রোগ ত্রুটি দূর হয় এবং মানসিক শান্তি পায়। ঘরে রুদ্রাক্ষ রাখলে পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি আসে, জীবনে বাধা ধীরে ধীরে দূর হয়।
দ্বিতীয়ত বেলগাছ। ভগবান শিব বেলপাতা অত্যন্ত পছন্দ করেন। শিবলিঙ্গে বেলপাতা নিবেদন না করলে শিব পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই মহাশিবরাত্রিতে বাড়িতে বেলগাছ আনা অত্যন্ত শুভ। ধর্মীয় বিশ্বাস অনুসারে বেলগাছেরও ঔষধি গুণ রয়েছে। বাড়িতে বেলগাছ লাগালে পরিবেশ বিশুদ্ধ হয়, ইতিবাচক শক্তি বজায় থাকে। বলা হয় যে বেলগাছযুক্ত ঘরে ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার সম্প্রীতি বিরাজ করে। তারপর বলি তামার কলস। মহাশিবরাত্রিতে তামার পাত্র বাড়িতে আনা শুভ। পুজোর সময় এই পাত্রটি পরিষ্কার করে পরিষ্কার জল দিয়ে পূর্ণ করবে, পুজোর স্থানে রাখবে। এই পাত্রের জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবে, তাহলে উপকার পাবে। তামাকে একটি বিশুদ্ধ ধাতু হিসাবে বিবেচনা করা হয়েছে। এর বিশেষ ধর্মীয় তাৎপর্যও রয়েছে। বিশ্বাস করা হয় যে তামার পাত্রে জল দিয়ে অভিষেক করলে রোগ, দারিদ্র্য, মানসিক চাপ দূর হয়, বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তারপরে বলি আরেকটা জিনিস আনবে যে শিব পরিবারে অর্থাৎ শিব মহাদেবের পরিবারের মূর্তি বা ছবি। মহাশিবরাত্রির দিনে শিব পরিবারের মূর্তি বা ছবি বাড়িতে আনা অত্যন্ত শুভ। শিব পরিবারের মধ্যে রয়েছে ভগবান শিব, দেবী পার্বতী, ভগবান গণেশ, ভগবান কার্তিকেয়। বিশ্বাস করা হয় যে শিব পরিবারের পুজো পারিবারিক জীবনে ভারসাম্য বজায় রাখে, বিভেদ কমায়, প্রেম বৃদ্ধি করে। নিয়মিত শিব পরিবারের পুজো করলে জীবনে অনেক বাধা দূর হয়ে যায়, ঘরের সুখ সমৃদ্ধিও বজায় থাকে। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এই কটা জিনিস যদি তোমরা বাড়িতে আনতে পারো, তাহলে তোমাদের পারিবারিক শান্তি, সুখ, সমৃদ্ধি, জীবনে আসা নানা বাধা দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।